খুব বেশি ঝকঝকে হতে হবে না তোমাকে। খুব বেশি কথা বলতে হবে না। থাকো একটা বিনুনির মতো সাধারণ, একটা সাধারণ দুপুরের মতো শিথিল, এলোমেলো। আমি চাই বাতিল চিন্তাভাবনাগুলোকে তুমি একটু সাজিয়ে তোলো। অন্ধ যে সিঁড়ি ঘুরে ঘুরে ওপরে উঠছে, পা রেখো না সেই সিঁড়িতে। এদিককার লোকজন দড়ির মতো পাকিয়ে মরে যায়। তুমি ডেকে নাও তাদের। দৈত্যদের মধ্যে প্রজাপতির একটা বাগান খুলে দাও, আর দেখো ওরা মানুষ হয়ে উঠছে। অগস্ত্য কি কবিতা লিখতেন? মানসিক অশান্তি আর আর্থিক অপচয়ে ফুরিয়ে যেও না। ফল খাও বিকেলবেলা। আর যে লোকটা দুবেলা শুধুই তোমার পিঠ চাপড়ে দিচ্ছে, হেসে একটু বলো যে তুমি তাকে আপাদমস্তক চেনো। তুমি তাকে আপাদমস্তক চেনো।